আসসালামু আলাইকুম। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন military institute of science and টেকনোলজিতে নিম্নবর্ণিত চারটি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এটিতে আপনারা Bangladesh এর সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় প্রার্থী কিন্তু এটিতে অনলাইনের মাধ্যমে আবেদন ফর্মটি সম্পন্ন করতে পারবেন। তো নিয়োগের এক নম্বর পদটি রয়েছে অধ্যক্ষ, তো এটিতে পদের সংখ্যা রয়েছে চব্বিশটি, সিভিল ইঞ্জিনিয়ার রয়েছে চারটি, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং রয়েছে তিনটি, electrical electronics and communication engineer রয়েছে পাঁচটি, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার রয়েছে পাঁচটি, অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ার রয়েছে দুইটি, naval architecture and marine engineer রয়েছে তিনটি, পদার্থ একটি এবং গণিতে রয়েছে একটি। দুই নম্বর পদটি রয়েছে সহকারী অধ্যক্ষ, এটিতে পদের সংখ্যা রয়েছে মোট চারটি। তিন নম্বর পদটি রয়েছে সহকারী অধ্যক্ষ, এটিতে পদের সংখ্যা রয়েছে এখানে মোট পাঁচটি এবং সর্বশেষ চার নম্বরের প্রভাষক যে পদটি রয়েছে এটিতে পদের সংখ্যা রয়েছে নয়টি। তো এটি আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন ফর্মটি সম্পন্ন করতে হবে। আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। আবেদনটি ইতিমধ্যেই আটই মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল নয়টা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে একত্রিশে মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটা। আবেদন আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটি হলো আপনাদের পরীক্ষার ফি দিতে হবে দুইশত তেইশ টাকা, যেটি আপনি অনলাইনে পেমেন্ট গেটওয়ের মাধ্যমে ফিটি খুব সহজে পরিশোধ করতে পারবেন। আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি পরবর্তীতে আপনার নির্ধারিত এই ওয়েবসাইটটি খুব সহজে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। আর এটাতে আবেদন আপনাদের বয়স নির্ধারণ করা হয়েছে সেটা হলো একত্রিশে মে দুই হাজার পঁচিশ তারিখের সর্বোচ্চ বয়স আপনার প্রত্যেকটি পদেরই এই অংশ দেখতে পারবেন বয়সসীমা আপনাদের সর্বোচ্চ বয়সসীমা কত লাগবে। তো নিয়োগের এক নম্বর অধ্যক্ষ যে পদটি রয়েছে এটিতে আপনাদের আবেদনের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে। এখান থেকে যে সিভিল ইঞ্জিনিয়ারিং থেকে শুরু করে আপনার naval architecture and marine engineer এই পদের ক্ষেত্রে এই পদগুলোর ক্ষেত্রে আপনার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট এ সহযোগী অধ্যক্ষ হিসেবে পাঁচ বছর সহ বারো বছরের সক্রিয় শিক্ষকতার অভিজ্ঞতা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হইতে সংশ্লিষ্ট প্রকৌশল বিষয়ে ডক্টর অব ফিলোসফি পিএইচডি বা সমমানের ডিগ্রি, গবেষণা বিষয়ে পিয়ার রিভিউড জার্নালের সহকারী অধ্যক্ষ হিসাবে ছয়টি সহ বারোটি প্রকাশনা থাকিতে হইবে, যার মধ্যে ফার্স্ট অথার অথবা করসপন্ডিং অথার হিসাবে তিনটি প্রকাশনা এবং দুটি প্রকাশনায় ইমপ্যাক্ট ফ্যাক্টর থাকিতে হইবে এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হইতে সংশ্লিষ্ট প্রকৌশল বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি, সিজিপিএ চারের মধ্যে সিজিপিএ থ্রি পয়েন্ট ফাইভ বা প্রথম শ্রেণী থাকিতে হইবে এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা এবং মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় জিপিএ পাঁচের মধ্যে ফোর পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। পদার্থবিজ্ঞান এবং গণিতের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট এর সহযোগী অধ্যক্ষ হিসাবে পাঁচ বছর সহ বারো বছরের সক্রিয় শিক্ষকতার অভিজ্ঞতা সহ কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হইতে বিজ্ঞান বিভাগের সংশ্লিষ্ট বিষয়ে ডক্টর অফ ফিলোসফি পিএইচডি বা সমমান অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট এর সহযোগী অধ্যক্ষ হিসেবে সাত বছর সহ সতেরো বছরের সক্রিয় শিক্ষকতার অভিজ্ঞতা সহ কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হইতে বিজ্ঞান বিভাগের সংশ্লিষ্ট বিষয় মাস্টার অফ ফিলোসফি বা সমমানের ডিগ্রি, গবেষণা বিষয়ে পিয়ার রিভিউড জার্নালে সহকারী অধ্যক্ষ হিসাবে ছয়টি সহ বারোটি প্রকাশনা থাকিতে হইবে, যাহার মধ্যে ফার্স্ট অথার অথবা করসপন্ডিং অথার হিসাবে তিনটি প্রকাশনা এবং দুটি প্রকাশনা ইম্প্যাক্ট ফ্যাক্টর থাকিতে হইবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হইতে বিজ্ঞান বিভাগের সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সমান বা সমমানের ডিগ্রি এবং থিসিস সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি উভয় ডিগ্রির ক্ষেত্রে সিজিপিএ ফোর এর মধ্যে থ্রি পয়েন্ট ফাইভ জিরো বা প্রথম শ্রেণী থাকতে হবে এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় এবং মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় পাঁচের মধ্যে ফোর পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। তো প্রত্যেকটি পদের পাশে আপনার কি শিক্ষাগত যোগ্যতা লাগবে আপনার সেটি পেয়ে যাবেন। তো আপনি এখান থেকে সেটি আবেদনটি করার পূর্বে সম্পূর্ণটি ভালো করে পড়ে নেবেন। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন, আবেদনের ক্ষেত্রে নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন। নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দেবো। আজকের ভিডিওটি পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।